একটি ইউটিউব চ্যানেল ওপেন করার কতদিন পর ইনকাম শুরু হয়, এটি কিন্তু কমন একটি প্রশ্ন। অনেকেই আমরা জানতে চাই যে আসলে আমি যখন একটি ইউটিউব চ্যানেল তৈরি করব সেই চ্যানেলে কতদিন পর ইনকাম শুরু হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি সেই বিষয়টি ক্লিয়ার করে দিব যে আপনি আপনার ইউটিউব চ্যানেলে কতদিন পর ইনকাম করতে পারবেন। তো দেখুন, আমি যখন প্রথমে ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম, তো আমার সেই চ্যানেলে আমি যখন প্রায় 100-র কাছাকাছি ভিডিও আপলোড করেছি, তখন কিন্তু আমার ভিডিওতে অটোমেটিক অ্যাড চলে এসেছিল। তো অনেকেই কিন্তু আমাকে মেসেজ করেছিল যে আপু আপনি কি মনিটাইজেশন পেয়েছেন? তো আমি কিন্তু জানি যে আমি মনিটাইজেশন পাইনি। আমি বলেছিলাম যে না, আমি মনিটাইজেশন পাইনি। তারা আমাকে মেসেজ করেছিল যে আপু আপনার ভিডিওতে কিন্তু অ্যাড আসে। তো বুঝতেই পারছেন যে আমার ভিডিওতে অ্যাড আসে মানে কিন্তু আমার ভিডিও থেকে ইনকাম হচ্ছে। আর এই ইনকামটা কে নিচ্ছে বলেন তো? ইউটিউব নিচ্ছে। কেননা ইউটিউব কিন্তু আপনার ভিডিওতে অ্যাড বসিয়ে ইনকাম করে, আর এই ইনকামের একটা অংশ আপনাকে ইউটিউব দিবে এবং ইউটিউবও নিবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু মনিটাইজেশন পেতে হবে। আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন ওই অ্যাডের একটি অংশ আপনি পাবেন। আর যতদিন আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না ততদিন যদি আপনার ভিডিওতে অ্যাড আসে তাহলে কিন্তু সেই ইনকামটা ইউটিউব নেবে, সেখান থেকে আপনি কোনো প্রফিট পাবেন না। একটি চ্যানেল ওপেন করার পর শর্ত থাকে যে এক বছরের মধ্যে আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে যদি আপনার লং ভিডিওর চ্যানেল হয়ে থাকে। আর যদি আপনার শর্ট ভিডিওর চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু 3 মাসে 10 মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে আপনার চ্যানেলে এবং 1000 সাবস্ক্রাইব নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন কিন্তু ইউটিউব আপনাকে অ্যাপ্লাই নাও একটি বাটন দেবে এবং সেখানে আপনি যখন অ্যাপ্লাই করবেন সেখান থেকে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটি পর্যবেক্ষণ করার পর যদি চ্যানেলে কোনো ধরনের প্রবলেম না থাকে আপনাকে কিন্তু মনিটাইজেশন দিয়ে দিবে। তো এই মনিটাইজেশন পাওয়ার পর আপনি যখন ভিডিও দিচ্ছেন সেখান থেকে কি ইনকাম আসবে? না। মনিটাইজেশন পাওয়ার পর আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ওই ভিডিওতে মনিটাইজেশন অন করে দিতে হবে। সেখানে আপনি মনিটাইজেশন অন একটি অপশন পেয়ে যাবেন ভিডিও আপলোডের সময়। সেই মনিটাইজেশন আপনাকে অন করতে হবে এবং আপনার ভিডিওর জন্য রেটিং প্রদান করতে হবে আপনাকে। তারপর কিন্তু ওই ভিডিও থেকে আপনার ইনকাম আসবে। তারপর কিন্তু আপনার ভিডিওতে যেরকম ভিউজ হবে ঠিক সেই রকমই আপনি ইনকামের একটা অংশ পেয়ে যাবেন। তো আশা রাখি বুঝতে পারছেন যে আপনার ইউটিউব চ্যানেল থেকে কবে ইনকাম শুরু হবে। তো আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু ইনকাম শুরু হয়েছে অনেক আগে থেকেই, কিন্তু আপনি সেখান থেকে কোনো প্রফিট পাবেন না। আপনাকে প্রফিট পাওয়ার জন্য মনিটাইজেশন অন করতে হবে। অনেকেই আছে যাদের পুরনো দুটি একটি চ্যানেল রয়েছে এবং যাদের ফেস ভ্যালু রয়েছে, যারা পূর্বে চ্যানেল মনিটাইজেশন করে ইনকাম করেছে, তারা যদি নতুন একটি চ্যানেল খুলে, তাহলে সেই চ্যানেলে তারা যখন 10টি 20টি ভিডিও আপলোড করে এবং সেই ভিডিওগুলোতে গড় 10,000, 20,000, 30,000 ভিউজ চলে আসে, তারা কিন্তু সেখানে মনিটাইজেশন ছাড়াই স্পন্সর ভিডিও তৈরি করে ইনকাম করতে পারবে। তো নতুন যারা ক্রিয়েটর রয়েছে তাদের কিন্তু এই সুযোগটি থাকে না, কেননা তাদের তো ফেস ভ্যালু নেই। দ্বিতীয়ত হচ্ছে যে নতুন চ্যানেলে আপনি যখন ইউটিউবে নতুন একটি চ্যানেল তৈরি করবেন, সেখানে কিন্তু আপনার একটি ভিডিওতে 100 ভিউজ নিয়ে আসাই অনেকটা টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সেখানে 10,000 20,000 ভিউজ তো অনেক দূরের কথা। একটি ইউটিউব চ্যানেল কিন্তু অনেক ধীরে ধীরে গ্রো করে। এখানে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং ধীরে ধীরে আপনার চ্যানেলটি গ্রো হবে এবং এখান থেকে কিন্তু আপনি একটি ইনকাম করতে পারবেন। তাই অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেলকে চারা গাছ হিসেবেও আখ্যায়িত করে। ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাওয়ার পর কিভাবে ভিডিও আপলোড করবেন এবং আপনার ভিডিওতে মনিটাইজেশন অন করে দিবেন, এই নিয়ে কিন্তু আমার ভিডিওটি রয়েছে। আপনার যদি মনিটাইজেশন অন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি দেখে আপনি ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিওতে আপনি মনিটাইজেশন অন করে দিতে পারবেন এবং আপনার ওই ভিডিও থেকে কিন্তু ইনকাম শুরু হয়ে যাবে। যখন আপনি আপনার ভিডিওতে মনিটাইজেশন অন করে দিবেন তখন কিন্তু আপনার ওই ভিডিও থেকে ইনকাম শুরু হয়ে যাবে। ভিডিওর ভিউজ অনুযায়ী কিন্তু ইনকাম শুরু হবে। শুধু যে ভিডিওর ভিউজ অনুসারে আপনার ইনকাম হবে তা না, কিন্তু আপনার ভিডিওর লেন্থ কত, যে ভিডিওটি আপনার 8 মিনিটের ছোট সেই ভিডিও থেকে কিন্তু এক ধরনের ইনকাম হয়। আবার যে ভিডিওটি আপনার 8 মিনিটের বড় ভিডিও আপনি বানিয়েছেন এবং মনিটাইজেশন অন করেছেন সেই ভিডিও থেকে কিন্তু আরেক ধরনের ইনকাম হয়। আর এই যে শর্টস ভিডিওগুলো রয়েছে, শর্টস ভিডিও থেকেও কিন্তু এক ধরনের ইনকাম হয়। তো শর্টস ভিডিওর ইনকাম খুবই কম, আপনার দেখা যাচ্ছে যে 1000 ভিউসে 1 সেন্ট দেয়, সেই তুলনায় কিন্তু লং ভিডিওতে ইনকাম অনেকটাই বেশি। আর সেজন্য কিন্তু অনেকেই লং ভিডিওর চ্যানেল ওপেন করে থাকেন, কেননা লং ভিডিও যদি একটি ভাইরাল হয় সেক্ষেত্রে কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম চলে আসে। আর শর্ট ভিডিওতে আপনাকে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো একটা ইনকাম আসবে। তো আশা রাখি এই যে ইনকাম টপিক্সটি নিয়ে খুব ছোট্ট একটি ভিডিও আমি তৈরি করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।